হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো নেই, আজকে সকাল থেকে শরীরটা একটু খারাপ, একটু মানে মোটামুটি বেশ খারাপ। তো ঘুম থেকে উঠলাম বেলা 11টার সময়, আর কি বলবো, প্রচণ্ড পায়ে হাতে সমস্ত ব্যথা, ভালো লাগছে না। তার জন্য আজকে কোনো রকম ভিডিও করতে পারলাম না, কোনো রকম ভিডিও করতে পারিনি। জাস্ট রান্নাটা করলাম, আর অল্প একটু যাও নিচের ঘরের টুকটাক যে কাজগুলো থাকে টুকটাক করলাম, ব্যাস এইটুকু। আর কোনো রকম কিছুই করতে পারিনি, তো ভালো লাগছে না, কি করব। এখনও শরীরটা ভালো নেই, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, একটু ঘুম থেকে উঠলাম, উঠে আর মেয়ে ও হচ্ছে পড়তে বসেছে, যেহেতু আজকের আন্টি আসবে না, শনিবার, শনি রবিবার আসে না, তো একটু পড়তে বসেছে আর আমি ওর কাছে বসে আছি। তাই ভাবলাম যে তোমাদের একটা ছোট্ট করে মানে ভিডিওটা দিয়ে দিই যে আমি আজকে ভিডিও দিতে পারলাম না। আর কি বলবো বলো তো, প্রায় দিন একটা না একটা কোনো কিছু প্রবলেম লেগে আছে, যার জন্য ভিডিও হচ্ছেই না দেওয়া। তো প্লিজ তোমরা পাশে থেকো, আর যেমন আসছো লাইভে তো লাইভে এসো, ব্যাস এইটুকুই চাই, আর কিছু না। আর ভিডিও করতে পারছি না, এটা আমার ফল্ট। তো কী করবো বলো, শরীরটা যদি না দেয়, শরীরে ভালো মানে জোর পাচ্ছি না, কষ্ট হচ্ছে প্রচণ্ড পরিমাণে, হাতে পায়ে ব্যথা করছে, কেমন একটা লাগছে, ঘুম ছাড়ছে না। ঘুম থেকে উঠলাম প্রায় বেলা 11টার সময়, উঠে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিয়েছি, কারণ সব কজন খাবে, মেয়ে আছে, গোলু আছে। আজকে গোলুর আবার ভ্যাকসিন ছিল, সেটাকে নিয়ে আবার যুদ্ধ করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। আজকে গোলুর ভ্যাকসিন দিতে এসে ডাক্তার তো প্রায় 10 থেকে 15 মিনিট মতন দাঁড়িয়ে থেকে থেকে তারপর গোলুর ভ্যাকসিনটা হলো। কী অবস্থা, চোখ মুখের অবস্থা। আমি তোমাদের সামনে আসবো জাস্ট অল্প একটু লিপ গ্লস লাগিয়ে নিয়েছি, হাত হালকা একটু চোখে কাজল লাগিয়েছি, নাহলে পুরো ভূতের মতন অবস্থা। মানে কী বলবো তো, শুয়ে থেকে ঘুমিয়ে ঘুমিয়ে যেন চোখ মুখের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। শরীর না ভালো থাকলে তো এমনিতেও ক্লান্তিতে ঘুম আসবে, তো সেটাই আমার সঙ্গে হচ্ছে। আর মেয়ে ওখানে পড়ছে, পড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওর স্কুলের হোমওয়ার্ক হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে, সেটাই জাস্ট ও একটু তুলে নিচ্ছে, এইটুকু। এবার আমি নিচে যাব, আজকে রান্না হবে হচ্ছে লুচি আর ঘুগনি। লুচি করবো না, ওটা পরোটাই করবো। আমি একদম হালকা করে তেল দিয়ে নরম করে পরোটা করবো আর ঘুগনি করব। তো দেখা যাক যদি ভিডিওটা করতে পারি। আজ ভালো লাগছে না, কি ভিডিও করবো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলো তো। মানে পায়ে ব্যথা, হাতে ব্যথা, সব যেন ব্যথা হচ্ছে, আর কেমন যেন একটা লাগছে শরীরটা, ভালো লাগছে না। তো এই কারণের জন্য হয়তো হাঁটাচলা কম হচ্ছে, একটু সব ঠিকঠাক একটু সিস্টেমে চলতে হবে, নাহলে শরীরটাও তো দেখতে হবে।
শরীর ভালো না থাকলে সব দিক দিয়ে সব কিছু খারাপ যাচ্ছে, যেমন ভিডিও দিতে পারছি না, তারপর কোনো কাজ এগোচ্ছে না, কিছুই না। ঘুম থেকে উঠে একটু ফল টল খেলাম, মেয়ে আমি খেয়ে ও পড়লো, আর আমি বসেছিলাম, অল্প একটু লাইভে আসছিলাম, আধ ঘন্টার মতন লাইভে আসছিলাম। তো রাত্রে যেমন আসি তেমন আসবো, আজকে অল্প একটু টাইমের জন্য আসবো। বসে আছি, কী করবো, জাস্ট ফোনটা অন করে বসে আছি, কিন্তু কোনো রকম কাজ দেখানোর মতন অবস্থা নেই। যাই হোক, রান্নাটা করে নেবো, তাড়াতাড়ি যাই রান্না করে নিয়ে টুকটাক একটু দেখি, যদি ইচ্ছা করে শর্ট ভিডিও একটু বানাবো, আর নাহলে একেবারে রাত্রেবেলা লাইভে আসবো। একটু কী বলতো, একদম ছেড়ে দিলে না চ্যানেল একদম ডাউন হয়ে যাবে। আমার ওই চ্যানেলটা যেমন ক্ষতি হয়ে গেছে, তো সেটা যদি সেম এটাতে হয় আর আমি কিচ্ছু নিয়ে আর চলতে পারবো না, এমন একটা অবস্থা। ওই চ্যানেলটা ডাউন হওয়ার পিছনে পুরোপুরি আমার দোষ। আমি ভিডিও প্রায় এক মাস মতন কোনো রকম লং ভিডিও আমি দিইনি। সব সময় কী বলতো, অ্যাক্টিভ থাকতে হবে। ওয়াইটিটা এমন জায়গা না, মানে তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকলে তারপরে মানুষ তোমাকে চিনবে, জানবে, আসবে, এরকম একটা ব্যাপার। তো সেটাই আমার সঙ্গে হয়েছে ওই চ্যানেলের ব্যাপারটা। ওটাতে ওই হয়েছে, কদিন ভিডিও দিইনি বলে একদম পুরোপুরি সব একদম ডাউন হয়ে গেছে। আর কি করব, ওখানে টুকটাক একটু শর্ট ভিডিও দিই, তাতে যদি কিছু হয় যা হয় হবে, টুকটুক করে এগিয়ে যাচ্ছে। আর এটাতে আমি কোনো রকম হারাতে চাই না, এটাকে আমি ভালোভাবে অ্যাক্টিভ রাখবো। যাই হোক, যতই কষ্ট হোক, অল্প একটু করে আমি তোমাদের সঙ্গে আসবো, কথা বলবো, জাস্ট এইটুকু। ভিডিও আমি কোনো রকম কাজ দেখাতে পারিনি, রান্না দেখাতে পারিনি, কিন্তু কী হবে, আমি এখন তোমাদের একটা ছোট্ট মানে এখানে দিয়ে দিলাম যে আমি ভিডিও দিতে পারছি না। যাই হোক, তোমাদের সঙ্গে একটু তো আমাকে অ্যাক্টিভ থাকতে হবে, তাই না? না হলে তো প্রবলেম। তো যাই হোক, চলো অনেক বক বক করে নিলাম, এই আর কি, বক বক তো করতে এসেছি বলো তো। বক বক না করে আমি কি আর কি শরীরের অবস্থান ইয়ে করে আমি কি তোমাদেরকে দেখাতে যাবো কাজ? সেটা তো হবে না। আমি একটু নিচে এখন রান্না করতে যাব, রান্না করতে যাওয়ার আগে একটু চা খাবো। প্রচণ্ড হাতে পায়ে ব্যথা করছে, কী থেকে হচ্ছে, হাঁটাচলা কম হচ্ছে বলে না কি একটু ঠান্ডা লেগেছে না কি হয়েছে কিচ্ছু বুঝতে পারছি না। তো এখন একটু চা খাবো, খেয়ে যাবো নিচের ঘরে রান্না করতে। বর্ষাটা কমলে না তারপর তোমাদের সঙ্গে আমি ভালো ভালো ভিডিও আনবো, শেয়ার করব। আমি বিকালে করে হাঁটতে যেতাম আগে, বিকালে নালে সকাল ভোরবেলা যেতাম মেয়েকে নিয়ে। আমাদের একটা বড় প্র্যাকটিসের মাঠ আছে, তো সেখানে হাঁটতে যেতাম, অনেক বড় মাঠ, সেখানে হাঁটতে যেতাম। তো আবারও সেটা কন্টিনিউ করবো, কিন্তু এখন বর্ষা তো, আর সব চারিদিকে বৃষ্টি, ঘাস টাস যতই ওরা মেনটেন করুক না কেন মাঠটা, তো যতই হোক ঘাস তো জন্মাবে, তাই না? তো আর এখন সব সাপ টাপে আমার প্রচুর ভয়, সাপ জোঁক এসবের ভয়, যার জন্য আমি যাচ্ছি না। মোটামুটি বর্ষা চলে গেলে তারপর বেরোনোর চেষ্টা করবো। আমি আর মেয়ে দুজনেই যাবো, ওকে তো নিয়ে যেতেই হবে, আর তখন সব কিছু ঠিকঠাক থাকবে। এখন সব কিছু মানে বেনিয়মে চলছে, ঘুম থেকে ওঠা, তারপর তোমার ঘুমোতে যাওয়া, শরীরও তেমন টানছে না। তো যাই হোক, এইসব করে করে চলছে। চলো রাত্রে লাইভে আসবো, আর দেখা যাক ভিডিও যদি শ্যুট করতে পারি, কালকে আবার আসবে ভিডিও, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। শরীরটাকে ভালো রাখতে হবে, শরীর না ভালো রাখলে কিছুই করতে পারবো না। তো চলো সবাইকে টাটা, বাই বাই।